বর্তমান সময়ে যে সমস্ত অপরাধ সংগঠিত হচ্ছে, এই রকম ন্যাক্কারজনক বর্বরতা পূর্ণ অন্যায় কাজ আপনি ওই আইয়ামুল জাহিলিয়াতের মধ্যে খুঁজে পাবেন না। পাবেন? পাওয়া যায় না। ইতিহাস যদি আমরা খোঁজাখুঁজি করি, বর্তমান সমাজে যে সমস্ত অন্যায় অপরাধ সংগঠিত হচ্ছে, গতকালকের আগের দিন দেখলাম বরিশালে নিজের মা এবং বাবা এবং অন্যান্য ভাই এবং ভাই বোনেরা মিলে নিজের আপন সন্তানকে চিৎ করে শোয়ে ফেলে দিয়ে চোখের মধ্যে হাতের আঙ্গুল ঢুকাইয়ে দিয়ে দুইটা চোখ আপন সন্তানকে চোখ দুইটা বাহির করে অন্ধত্ব বরণ করিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আইয়ামে জাহিলিয়াতকে খোঁজ করলে এইরকম ঘটনা আমরা খুঁজে পাই না। আমরা আইয়ামে জাহিলিয়াতকে যদি একটু খোঁজাখুঁজি করি, দেখতে পাইব যে কন্যা সন্তান জন্ম দিলে ওই সময় তারা নিজেদেরকে দুর্ভাগ্যবান মনে করত। কন্যা সন্তান জন্ম হওয়া তারা অকল্যাণের প্রতীক মনে করত। কন্যা সন্তানকে তারা জীবন্ত কবর দিত, এ কথা সত্য। কিন্তু আমরা এটা দেখতে পাই না কন্যা সন্তানকে অথবা ছেলে সন্তানকে মা বালিশ চাপা দিয়ে অথবা ছুরি দিয়ে গলা কেটে অথবা ডোবার মধ্যে ফেলে ডুবিয়ে মেরে অন্য কোনো পুরুষের সাথে পরকীয়া প্রেম করে ভেঙে চলে গিয়েছে, এমন কোনো ঘটনা আমরা ইসলামের ইতিহাসে আইয়ামে জাহিলিয়াতে খুঁজে পাই না।